বিশ্বায়নের যুগে বদলে যাচ্ছে সবই। পরিবেশ, প্রকৃতি, জলবায়ু মানব সভ্যতার উন্নয়নের কুফল ছাপ রেখেছে সর্বত্র। ভুগতে হচ্ছে জীবজগৎকেও। এসবের মাঝে এবার জানা গেল, নদীতে অহরহ বাঁধ দেওয়ার কারণে নাকি বদলে যাচ্ছে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। এমনটাই দাবি করা হয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক নতুন গবেষণায়। পৃথিবীর চৌম্বক মেরুতে মাঝে মাঝে অল্প বিস্তর হেরফের হওয়া স্বাভাবিক, এর বিভিন্ন কারণ রয়েছে। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে, পৃথিবীর চৌম্বক মেরুর গতিবিধির জন্য অহরহ বাঁধ দিয়ে জল ধরে রাখাও দায়ী। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিজ্ঞানী নাতাশা ভ্যালেন্সিক ও তার সহকর্মীদের দাবি, পৃথিবীর সবচেয়ে বড় সাত হাজারটি বাঁধের সাহায্যে মোট যে পরিমাণ জল ধরে রাখা হয়েছে তার বিপুল পরিমাণ ঘনীভূত ভর ভূত্বকের ঘূর্ণন অক্ষকে ভূত্বকের নিচে চৌম্বক ক্ষেত্রের তুলনায় প্রায় এক মিটার সরিয়ে দিচ্ছে। আর এত জল ধরে রাখার জেরে শুধু যে চৌম্বক ক্ষেত্রেরই পরিবর্তন হয়েছে তা নয়, বরং বিশ্বজুড়ে সমুদ্রতল এক ধাক্কায় একুশ মিলিমিটার নেমে গিয়েছে। পৃথিবীর দুই মেরুর অবস্থান স্থির হলেও চৌম্বক মেরু কিন্তু কোনো স্থির বিন্দু নয়, এটি পরিবর্তনশীল। উত্তর মেরুর কিছুটা দক্ষিণে অবস্থিত উত্তর চৌম্বকীয় মেরু, সেখানে পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্র উলম্বভাবে অবস্থান করছে। পৃথিবীর অভ্যন্তরে থাকা কোরের গতিশীলতার কারণে এই উত্তর চৌম্বকীয় মেরু গত কয়েক শতাব্দী ধরেই ক্রমাগত স্থান পরিবর্তন করে চলেছে। আগে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের উত্তর মেরুটি ছিল কানাডার দিকে, কিন্তু পরে তা ক্রমশ স্থান পরিবর্তন করতে থাকে। আর এখন এই ঘটনা ঘটছে আরও ঘন ঘন। কেন? ভ্যালেন্সিকের কথায়, যখনই আমরা বাঁধ দিয়ে জল ধরে রাখি তখন একদিকে যেমন সমুদ্রতল নেমে যায়, সেই সঙ্গে বিশ্বজুড়ে ভরের বন্টনও বদলে যায়। এই ভরের পুনর্বন্টনই পৃথিবীর চৌম্বক মেরুর অবস্থানের উপর প্রভাব ফেলে বলে জানাচ্ছেন গবেষকরা। কিভাবে ঘটছে সেই ঘটনা, তার ব্যাখ্যাও দিয়েছেন ভ্যালেন্সিক। একটি ঘূর্ণায়মান গোলকের সঙ্গে যদি অতিরিক্ত ওজন যুক্ত করা হয় তাহলে দেখা যাবে ভারী অংশটি ক্রমশ গোলকের বিষুব অঞ্চলের দিকে সরে যাচ্ছে, ফলে গোলকের ঘূর্ণন অক্ষটিও যায় বদলে। সেরকমই পৃথিবীপৃষ্ঠে ভরের পুনর্বন্টন হলে পৃথিবীর ঘূর্ণন অক্ষটিও বদলে যাবে। শুধু বাঁধ দিয়ে জল ধরে রাখাই নয়, হিমবাহের গলন কিংবা ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার কারণেও এই ঘটনা ঘটতে পারে। এর প্রভাব পড়ে ভূচৌম্বক ক্ষেত্রের উপরেও। চৌম্বক ক্ষেত্র তৈরি হয় কোর অঞ্চলে থাকা তরল লোহার কারণে, অথচ বাঁধ দেওয়ার কারণে কেবলমাত্র পৃথিবীর বাইরের ভূত্বকে ভরের পুনর্বন্টন হয়, ভিতরের কোরের নয়।
এই ভরের পুনর্বন্টনের জেরে পৃথিবীপৃষ্ঠের একটি ভিন্ন অংশ উত্তর চৌম্বকীয় মেরুর উপর সরে আছে। অর্থাৎ প্রকৃতপক্ষে উত্তর চৌম্বকীয় মেরু নিজের স্থান পরিবর্তন না করলেও তার উপরের পৃথিবী পৃষ্ঠটি সরে যাওয়ায় আপাত দৃষ্টিতে মনে হয় চৌম্বক মেরুর অবস্থান বদলে গিয়েছে। এই ঘটনাকে বলা হয় প্রকৃত মেরু বিচরণ। ভ্যালেন্সিক এবং তার দল দেখিয়েছেন চৌম্বকীয় উত্তর মেরু দুটি পর্যায়ে স্থানান্তরিত হয়েছে। আঠারোশো পঁয়ত্রিশ থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত ইউরোপ এবং উত্তর আমেরিকায় পর্যাপ্ত বাঁধ তৈরির ফলে এটি পূর্বে রাশিয়ার দিকে প্রায় কুড়ি সেন্টিমিটার অর্থাৎ প্রায় আট ইঞ্চির কাছাকাছি সরে গিয়েছে। উনিশশো চুয়ান্ন সাল থেকে দু হাজার এগারো সালের মধ্যে এশিয়া এবং পূর্ব আফ্রিকাতেও প্রচুর পরিমাণে বাঁধ তৈরি হয়েছে। তখন এটি ফের সাতান্ন সেন্টিমিটার সরে গিয়েছে পশ্চিমে উত্তর আমেরিকার দিকে। বাঁধ নির্মাণের জন্য একদিকে যেমন সমুদ্রতল নিচে নামছে, তেমনি জলবায়ু পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রতলের উচ্চতা বছর বছর বেড়েই চলেছে। গবেষকরা হিসাব করে দেখিয়েছেন, এই শতাব্দীতে অসংখ্য বাঁধ তৈরি হওয়ায় সমুদ্রতলের বার্ষিক উচ্চতা বৃদ্ধি এক চতুর্থাংশ অর্থাৎ প্রায় এক দশমিক দুই মিলিমিটার আটকানো সম্ভব হয়েছে। একদিক থেকে ভাবলে এর ভালো দিকও রয়েছে। মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়নের কারণে যেভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, এত বাঁধ তৈরির ফলে তাতে সামান্য হলেও ভারসাম্য এসেছে। গবেষকরা বলছেন, ভবিষ্যতে যখন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির হিসাব কষা হবে, তখন যেন বাঁধের জন্য সমুদ্রতল নেমে যাওয়ার বিষয়টি মাথায় রাখা হয়। যদি পৃথিবীর উত্তর চৌম্বকীয় মেরুর অবস্থান ঘন ঘন বদলাতে থাকে তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলছেন, এমনটা হওয়ার কারণে চৌম্বক ক্ষেত্রেরও স্থান পরিবর্তন হবে। ফলে গভীর সমুদ্রে কিংবা মহাসাগরের দিকভ্রান্ত হয়ে পড়বে জাহাজ। আকাশে বিমান চালকদের দিশা দেখাতেও অর্থাৎ নেভিগেশন সিস্টেমেও বড়সড় ভুল হয়ে যাবে। স্মার্টফোনে দেখানো গুগলের ম্যাপেও ভুলভ্রান্তি ধরা পড়বে। বায়ুমণ্ডলীয় স্তরের সংকোচন, সমুদ্র স্রোতের পরিবর্তন, আগ্নেয়গিরির উদ্গীরণ প্রভাব পড়বে এসবেও।